হ্যালো বন্ধুরা, আমি পায়েল। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর কেন জানি না ফোনটা এত বেশি পরিমাণে নোংরা হয়ে যায়। তো এখন কিছুই না, আমি নামছি হলো গিয়ে আমাদের অগ্নিবীণার পুকুরে স্নান করতে। আর যেহেতু নামবো সুতরাং সেখানে আমি পড়েও যেতে পারি ধুমধাম করে, আমার কোনো গ্যারেন্টি নেই নিজের উপর। তো এখানটায় ক্যামেরাটা এখানটায় সেট করি, আর আমি এবার আস্তে আস্তে করে নামবো। ও এখানটা অনেকটাই এরকম করা, আনো ওই দিক থেকে আনো, এটা অনেকটাই এরকম করা। আমি এখানটায় বসে সুন্দর করে একটু ই করবো। আর একটা কিন্তু মাছ ধরা হয়ে গেছে ইতিমধ্যে। আমার কি হলো, কি করলে? ওটা কোথায় ফেলে দিয়েছো? কোথায় সেটা? বলছে আছে। কত সুন্দর লাগছে, এর থেকে সুন্দর আমার মনে হয় কোনো দৃশ্যই নেই পৃথিবীতে, কোনো দৃশ্য নেই। এমনিতেও তিন চার দিন পর আমরা যাবো হলো সুন্দরবন, মানে আমার মাসির বাড়িতে। তো ওখানটায় গেলে তো অলরেডি মানে অনেক কিছু করতে পারবো, বাট স্টিল এই দেখো জলের মধ্যে কি থাকে, দেখো পাথর থাকে, বালি থাকে। আর এই পুকুরটাতে তো প্রচুর মাছ আছে, দেখো পাথর বালি সব আমার হাতে উঠছে। এই জায়গাটা পুরো পাথর আর এতে ভর্তি, না ওরকম না, বাট হ্যাঁ আছে, নেই বলবো না কিন্তু আছে। এই জায়গাটা পুরোটা স্লাব মতো করা, তারপর স্টেপ স্টেপ করা, তারপর অনেকটা অনেকটা দূর গিয়ে তারপর আর স্টেপ করা নেই। আমরা তিনটে তিনটে না হ্যাঁ তিনটে মাছ ধরেছি, আরো ধরবো ছোট ছোট মাছ। সেটা এখানটা বসে বসে ওটাই লাগছে। একজন ওদিকে ঝাঁপিয়েই যাচ্ছে, ঝাঁপিয়েই যাচ্ছে। ও মোটামুটি যতক্ষণ না পাঁচ কেজি মাছ ধরে ওখানে ঝাঁপাবে, বাট একটাও পাচ্ছে না, হাত দিয়ে সম্ভব নয়। এরম করে ধরছে, এরম হাতটাকে নিয়ে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি যদি কেউ হাতে মাছ ধরতে চাও, এরম করে নিয়ে এরম করে ধরছে। চলো আমি আরেকটু নামি, আমি তোমাদেরকে দেখাবো যে লাস্ট এটাতে কত অবধি যাওয়া যায়। আহ বাবা, পাথর ভর্তি, পাথর ভর্তি জলে। এখানে অনেক লোকজন এসে গেছে। আশা করি ভিডিওটা তোমাদের অনেক পছন্দ হয়েছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রচুর লোকজন আছে, আমার ভিডিও করতে ভালো লাগছে না।